ওসি বুজনগরের কাছে একটা খবর ছিল যে লোহিয়া যে লজিস্টিক পার্ক আছে, ওইদিকে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস থাকতে পারে। সঙ্গে সঙ্গে OC Bojdanagar police station inspector Krishnadhan Sarkar এবং ওসি খয়েরপুর আউটপোস্ট এসআই সঞ্জয় সাহা, ওনারা ঘটনাস্থলে এসে পৌঁছান এবং লোহিয়া লজিস্টিক পার্কে ডেলিভারি যে গোডাউনটা আছে, ওই গোডাউনের সামনে একটা গাড়ি দেখতে পাই এবং গাড়িটা তল্লাশি চালিয়ে, একটা দুধা গাড়ি, গাড়িটা তল্লাশি চালিয়ে গাড়ির মধ্যে তিনটি কার্টুন পাওয়া যায়। কার্টুনগুলো খুলে দেখাতে দেখতে পাই যে ওই কার্টুনগুলোর মধ্যে এসকফ কফ সিরাপ ছিল। তো টোটাল কফ সিরাপ কাউন্ট করে 1350টা কফ সিরাপ পাওয়া যায়। টোটাল তিনটা কার্টুনের মধ্যে তিন তিরিকা নয়টা, নয়টা কার্টুন ছিল। প্রত্যেকটা বক্সে তিনটা করে কার্টুন, আর তিনটার মধ্যে তিনটার প্রত্যেকটাতে ছয়টা করে ছিল। টোটাল 1350 এসকফ সিরাপ পাওয়া যায়। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং ইন্ডিপেন্ডেন্ট গভর্নমেন্ট উইটনেসের সামনে এগুলো সিজ করা হয়। আমরা একটা মামলা নথিভুক্ত করব এবং ইনভেস্টিগেশন করব।
তার বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য অনুমান 13 লাখের মতো হবে।
সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এলাকার বিধায়ক, উনি জানিয়েছেন এই এলাকার মধ্যে প্রতিনিয়ত লোডিং আনলোডিং হচ্ছে বিভিন্ন নেশা সামগ্রী। সেই বিষয়টি নিয়ে আপনারা কতটুকু তদন্ত করছেন?
না, আমরা, হ্যাঁ, ঠিক, আপনাদের কাছে এরকম ইনফরমেশন থাকে, আমরা সবসময় এটা কন্টিনিউয়াস আমরা অপারেশন চালিয়ে যাচ্ছি এবং একটা পার্মানেন্ট নাকাও বসেছে, 24 আওয়ার্স নাকাটা অপারেট করছে। তো সেই হিসাবে আমরা আজকে সক্ষম হয়েছি ওটাকে পেতে। তো আগামী দিনে এরকম আমাদের অভিযান চালু থাকবে।